মোবাইল লাগবে কার মোবাইল?
Ready ready ready.
আচ্ছা, আপনার এই বাক্সতে একাটায় আছে চিনি কতটা করে লাগে দাদা?
আমাদের হিসেব হচ্ছে ওইভাবে তো বলা যায় না একটা বাক্সে কতটা চিনি খাবেন ওটা আমরা আন্দাজে বলতে পারবো। দেখা যাচ্ছে এখানে আমার 100 বাক্স আছে, 100 বাক্সই আমি দুদিন বাদে বাদে আমি তোমার চিনি দেই, আমি 30 কেজি করে চিনি দেই, তাও হচ্ছে না।
আমরা
দুদিন বাদে 30 করলে মানে এখন যে খাবার একটু ঘাটতি আছে, এখন রায় তো ফুল ওঠেনি, এখন ওদের বাঁচানোর জন্য আমাদের এখন খাওয়াতে হচ্ছে, এখন কিছু করার নেই। এবার
হ্যাঁ, তাহলে আপনার এই 30 কেজি করে মানে চিনি ডেলি দিন লাগে বলছেন, তাই তো?
একদম পুরো 30 কেজি করে লাগবে ডেলি না, দুদিন বাদে বাদে।
তাহলে এতে কেমন কি হয় আপনাদের?
আমাদের এতে তো শোনো বিশাল তো একটা মধুর দাম না, অনেকে ভাবে হচ্ছে 300-400 টাকা কেজি, কিন্তু আমাদের মধু অত দাম নেই।
না।
আমাদের তো পাইকারি রেট, আমাদের মালটা মানে 24 পরগনা মালটা নিয়ে যায় এক্সপোর্টাররা, যারা সেলার বা কালেকশান করে তারা নিয়ে যায়, তারাই লাভ করে, কিন্তু আমাদের লাভটা কম, সীমিত আমাদের লাভ।
হুম। সীমিত লাভ। তো এটাতে কি করে কি হয় আপনাদের? আপনাদের একটা তো
আমাদের সিস্টেম আছে, একটা মাছি দেখা যাচ্ছে 8 ফ্রেম হয়ে গেল, সেই মাছিটা আমাদের ভাগা দিতে হবে, না দিলে মাছিরা চাপ হয়ে উড়ে চলে যাবে, মানে ডবল রানি তৈরি করে ছেলে টেনে চলে যায়।
হ্যাঁ। হুম।
আমরা সেখানে করি কি, মাছিরা চাপ হয়ে গেলে নিজেরা একটা গ্যাপ পিন চাপিয়ে দিয়ে রানিটা তৈরি করে আমরা তারপরে বাক্সটা ভাগা দিয়ে দিই। ভাগা মানে দুটো বা একটার থেকে আর দুটো করে দেওয়া গেলে, হ্যাঁ দুটো হয়ে গেলে তাহলে মাছিটার চাপ হবে না, মাছিটা গাছে আর পালিয়ে যাবে না।
মানে দুটো করে দেন, এক মানে একটা থেকে দুটো হয়ে গেল। হুম হুম হুম।
আর যদি আমরা মনে করি 8 ফেরে মাছি আমরা ওইভাবে রেখে দেবো, রাখলে তাহলে ওই মাছিটা আবার উড়ে চলে যাবে, গাছে বসবে, আবার নামাতে হবে, অনেক কষ্ট হচ্ছে।
তাহলে আপনার ডেলি দিনে লাগে 30 কিলো করে,
ডেলি না, দুদিন বাদে বাদে।
দুদিন বাদে বাদে 30 কিলো করে লাগে। তাহলে একটা আপনার এই বাক্স মানে সিজনে কবার ভাঙা যায়?
সিজনে দেখা যাচ্ছে এটা পুরো ওয়েদার ভালো গেলে ওই 6 থেকে 7 বার ভাঙা যায়, ওয়েদার ভালো গেলে।
না, 6 থেকে 7 বার তো হয় না, মানে একটা সিজনে সর্ষের ফুল
সর্ষের ফুলি দেখা যাচ্ছে, সর্ষের ফুল দেখা গেলে প্রথম আমরা যেখানে এখন বর্তমানে আছি এখানে দেখা গেল দুটো ভাঙা হলো, বীরভূমে গিয়ে হয়তো 3টে হলো ভালো, এই যে 5টা ভাঙা হয়।
সেটা কবার হয় ভাঙা? হুম। তিনবার হয়।
তারপরে এবার লিচু আছে, তারপর আছে সুন্দরবন আছে, তারপর তিল আছে।
হুম।
এইভাবে আমরা ব্যবসাটা করি দীর্ঘদিন ধরে।
ব্যবসাটা করেন, এতে লাভ লাফা কীরকম হয় আপনার?
লাভ বলতে কি ওই হিসাব করলে তো হয় না, দেখা যাচ্ছে আমাদের অন্য অন্য কাজও আমরা বাড়িতে করি, যদি একভাবে আমরা করি তার খাওয়া হবে না।
হুম হুম
কেন বলছি, এই ব্যবসাটা সীমিত লাভ, কোনো বছর লাভ হয়, কোনো বছর লস হয়।
হুম।
এখন পেটের জ্বালায় আমাদের বিদেশে আসতে হয়, কিন্তু লাভটা আমরা করতে পারছি না।
মানে মানে কোনো রকম ব্যবসাটা হচ্ছে, তাই কোনো কোনো ইয়ে নাই।
হ্যাঁ, কোনো রকম হচ্ছে ব্যবসাটা, না না।
তাই না? তাহলে এখানে ব্যবসা হয়ে যাবে, তারপরে আবার অন্য জায়গায় চলে যাবে।
এখান থেকে আমরা চলে যাবো, এখান থেকে বীরভূম চলে যাবো। এটা তো আছে ডোমকল থানা, আমরা যেখানে আছি এখান থেকে আমরা এবার বীরভূমের দিকে চলে যাবো।
হ্যাঁ।
ওখান থেকে বীরভূম শেষ হয়ে গেলে এবার হয়তো নদিয়া হোক, মানে উত্তর 24 পরগনা হোক, যেখানে ধনে কালো জিরে হবে আমরা সেখানে যাই।
তাহলে এইখানে আপনার একটা বাক্সতে মানে কেমন কি, মানে হয়তো দেখা যাচ্ছে সিজনের লাস্টের দিকে হয়তো,
সিজনের লাস্টে দেখা যাচ্ছে একটা হিসেব করলে দেখা গেল মানে পার বাক্স এক বালতি করে হয়ে যায়, যদি সেজন্য ওয়েদার ভালো দেয়। না হলে কোনো বছর দেখা গেলো হাফ বালতি হলো, কোনো বছর দেখা গেলো কোনো এক বালতি হলো।
মানে কোনো বছর হয়তো লস হয়, কোনো বছর হয়তো লাভ হয়।
হ্যাঁ, লস হয়, লস লাভ তো ব্যবসা আছে। হ্যাঁ, লাভ হয় লস হয়, ওটা থাকবে যে কোনো ব্যবসায়, লাভ লসটা থাকবেই।
হুম
ওটা কেউ বলতে পারবে না আমার প্রত্যেক বছর আমার ব্যবসা লাভ আছে, লাভ লস থাকবে।
হুম মানে এইভাবেই ব্যবসাটা করে।
হ্যাঁ, এইভাবে ব্যবসাটা আমার দীর্ঘদিন চলছে।
তো আমি বলতে চাচ্ছি এই ব্যবসাটা যে আপনারা করছেন, তো এরকম ব্যবসাটা খুবই ভালো ব্যবসা।
ভালো তোমরা বলছে, অনেক রকম সমস্যা আছে ব্যবসার মধ্যে।
হুম।
সমস্যা কিরম আছে, এই ব্যবসা যে কোনো লোক ব্যবসা করতে পারবে না।
না না না, নতুন লোক না।
কেন? এর অনেক রকম রোগ আছে।
হুম।
রোগটা যদি তোমরা ঠিক ওষুধ, হ্যাঁ মেডিসিনটা যদি তুমি ঠিকঠাক না দিতে পারো, এই ব্যবসা সে করতে পারবে না।
মানে এর মেডিসিনটা লাগবে। হুম।
দিন যাবে মাছি নষ্ট হয়ে যাবে, তুমি চিনি খেতে দেবে মাছিটা থাকবে না।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এ ট্রেনিং দিতে হবে মিনিমাম, মানে এক বছর ট্রেনিং দিতে হবে একে। এই কাজ ব্যবসা করতে গেলে এক বছর পুরো ট্রেনিং করতে হবে।
এক এক বছর ট্রেনিং।
তাও পুরো সবটা শেখা যাবে না, তবু দেখা যাচ্ছে ভালো লোকের সঙ্গে মানে শিখলে সে ভালো শিখিয়ে দেবে, শিখতে পারলে করা যাবে এক বছর পরে।
হুম। তো বাক্স আপনার কটা আছে?
আমার বাক্স আছে বর্তমানে 160 পিস আছে, 160 পিস।
160 পিস। 160 পিস। এখানে কত আছে?
এখানে আছে ওনার 103টে আছে এই বাগানে।
103।
আর একটা বাগানে আছে অন্য জায়গায়।
এই তো ব্যবসা তো তাহলে আপনার তো সবই তো সব কিছু বুঝতে পারলাম। তো একে কীভাবে খাইতে দেন একটু দেখাবেন না?
অবশ্যই দেখো, কেন দেখাবো না।
দেখান, মানে কীভাবে খাওয়ানো হয়।
এই আছে, এই যে আমাদের মাছি,
হুম। হুম হুম
এই গিলাস বসানো আছে, এই গিলাসে কাটে দিতে হবে, দিলে আস্তে আস্তে ওরা ঢুকে, মানে গিলাসে বসেই খাবে ওরা।
হুম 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 হুম। তাহলে এইভাবেই সব সেল করা হয়।
হ্যাঁ, এইভাবে আমাদের ব্যবসা আমরা করছি।
বাক্স তো বহুত বাক্স, বাক্সটা সব ঘুরে দেখিয়ে দেয়।
রানী।
এবার ভালো করে এবারে দেখো কি লাইনে
রানী।
লাইক শেয়ার করে দেবেন, এটা হাত দিয়ে লাইক শেয়ার করে দেবেন। আর এই দেখেছি ঝামেলা হচ্ছে।
হ্যাঁ দাদা,
এই লাস্টে এবার লাস্টে তুমি বলে দাও।
ঠিক আছে।
আমি বলছিলাম দাদা এক সেকেন্ড, আমার তো রানীটা দেখা হলো না, রানীটা কেমন কি একটু দেখালেন না?
আচ্ছা ঠিক আছে, রানী দেখবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রানীটা দর্শকদের রানীটা দেখাতে হবে না একটু?
ঠিক আছে, দর্শকের রানী দেখাচ্ছেন, এইদিকে আসছে, এই মাথায় আসছেন ক্যামেরা নিয়ে। দাঁড়াও।
একটু রানীটা দেখি দাও।
আচ্ছা ঠিক আছে, রানী দেখাচ্ছি, দাঁড়াও, অন্য বাসা দাঁড়াও। কেমন হবে সকালবেলা তো,
কিভাবে রানী তৈরি হয়?
হুম, রানীটা কীভাবে তৈরি হয় না হয় দেখতে হবে, না দেখলে তো হবে না, দর্শকদেরকে না দেখালে তো বুঝবে না। একটু দেখানো ভালো, দেখি তো।
সকালে তো।
হুম হুম, দেখান রানী কোনটা,
রানী দেখ, এই তো রানী,
কোনটা রানী?
এই যে লাল দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রানী,
আচ্ছা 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 আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ রানীটা
উঠেছে,
উঠান উঠেন,
কোনটা?
এই যে, এই যে
এই যে এই যে,
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই।
এসছে এসছে এসছে,
আসেন আসেন।
আসলে এখনো, এই তো, এই তো,
হুম, ধরা যায় না তো।
না এসছে এসছে পুরো।
হুম হুম।
এটাতে খাবার দেওয়া হয়নি তো আপনার?
দিয়েছে একদিন আছে একটা পুরো বসে।
একটা পড়ে গেছে যে।
এই মাছ দেখতে পাচ্ছ, এই ঝামেলা করছে কেন বলো তো? এই চিংড়ি মাছ তো।
হুম হুম।